লঙ্কায় ভর্তি। আমি যেদিকে চাইবো সেদিকেই ভালো করে মাখিয়ে আজকের মাংসটা একটু অন্যরকম ভাবে। বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে শুভ নববর্ষ, আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমি একটু আগে পেঁয়াজ কেটেছি, আমার চোখটা পুরো জ্বলে যাচ্ছে। তো এটা 1 জানুয়ারি হলে সবাই পিকনিকে যেত, বাট এত গরমে কোথাও যেতে ইচ্ছাই করবে না, মনে হবে যেন ঘরেতে পাকা টাকা চাইলে বসে থাকি। যাই হোক, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তবে ঘরে খাওয়া দাওয়া করে তো এনজয় করা যাবে ভালোভাবে, তাই না? তো যাই হোক, আমি রান্না বান্না চাপিয়ে দিয়েছি, তবে এখনো পর্যন্ত কিছু খাইনি, ঘুম ঘুম চোখ হয়ে আছে, বুঝতেই পারছেন।
আমার পূর্ণিমা না,
তো চুলটা উপরে দিয়েছি তুলে, পয়লা বৈশাখ আজকে।
আজকে ভুলটা, আজকে ভুলটা
তো রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্না বান্নার দিকে যাচ্ছি। তার আগে আপনাদের দেখিয়ে দিই, এখানে সবজি এসেছে, সবজি নিয়ে এসেছে, বেশি কিছু সবজি নিয়ে আসেনি আজকে। ওই ঝিঙে, বিনস, গাজর, তারপরে আছে তরুলি, এইসব বিট, এইসব আছে। আর ওখানে আমি রান্না যেহেতু চাপিয়েছি, ঝাঁঝ আসছে, তো রান্না চাপিয়েছি বলতে এখানে টমেটো চাটনি করব, তো সেই জন্য টমেটোটা লবঙ্গ, তারপরে শুকনো লঙ্কা এইসব দিয়ে ভাজাভুজি চলছে আর কি। তারপরে একটু ভেজে নিয়ে কাঁচা স্মেলটা চলে গেলে তারপরে চিনিটা দেবো। এখানে যেইগুলো যা হাতের কাছে পেয়েছি আগে করে নিয়েছি। এখানে করলা ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর এখানে সকালের একটু আলুর সবজি আছে, মানে ওই আলু ছেঁচকি যেটা আমরা বলি, সাধারণ একদম লঙ্কা ছিঁড়ে আর কি আলুটাকে নুন দিয়ে একটু তৈরি করে নেওয়া মুড়ি খাওয়ার জন্য। এখানে টমেটো কিছুটা রেখে দিয়েছি, তার কারণ মাংস হবে, ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরতে দিয়ে দিয়েছি। আর এইখানে চাল আছে, পায়েসের চাল, ঘি দিয়ে পায়েসের চালটাকে ভালো করে মাখিয়ে আর এইভাবে চাপা দিয়ে রেখে দিয়েছি। তো তাপসবাবু গেছে দুধ নিয়ে আসতে, তাপসবাবু আসলে পায়েসটাকে চাপাবো। আর আজ মাংসও আনতে গেছে, মাংস কিছুটা আছে, এই যে এইখানে কিছুটা আছে, তো ফ্রিজে ছিল, জল ঝরতে দিয়েছি। আর তাপসবাবু আনলে একসাথে মিশিয়ে আর কি করা হবে, তো সেই জন্য আর কি। আর আমাদের ঘরে সারাক্ষণই আলো জ্বলে, তার কারণ হচ্ছে এই ঘরে কোনো জানালা টানালা নেই, আর আলো প্রবেশ করেই না।
আছে, কিন্তু ঘিরে দিয়েছে অনেক জানলা,
আর বাইরের আলোটা দেখুন, সূর্যের আলো আলাদা আর এমনি টিউবলাইটের আলো আলাদা। তাও সব আসবে আসবে করছে, কিন্তু বাইরে যা রোদ বেরিয়েছে এতে, ও বাবা, আমি এই তোমার কথা বলছিলাম যে তাও সব আসবে আসবে করছে আর এসে গেছে।
অনেক অনেক জানলা,
সিঁড়িতে কোনো আওয়াজও পাইনি, কিভাবে কিভাবে এসেছে কি জানি, কোনো সাউন্ড পাইনি।
এত জানলা। জুতো পরে এসছো?
তুমি তো
উড়ে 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 এলাম।
তো চলো তাও সব কিসব
অবস্থা।
আমাবস্যা নয়, হ্যাপি শুভ নববর্ষ। তার সব কি বার করবে খুঁজে পাচ্ছে না, ব্যাগে এত কিছু আছে। এটা দুধ এনেছে, এই দুধের অনেক অন্য অন্য সব কোম্পানি উঠছে বলো।
হ্যাঁ, আমার নামও তো উঠবে এবার।
তোমার নামে কি উঠবে তাও সব।
হুম।
এখানে আমুল দুধ আছে, আর আমুল দুধ দেখলেই আমার একটু মন কেমন করে। আর এখানে মাংস আছে, আর তার সাথে আছে চিনি। তো এই চিনিটা এখন আমার কাজে লাগবে। আর মাংসগুলোও ধোয়াধুয়ি করতে হবে। তো আমাদের এখন নাস্তা খাওয়া চলছে, নাস্তা খাইনি, নাস্তা খাওয়া হবে। মুড়ি মাখা চলছে। এত লঙ্কা, লঙ্কায় ফুরুলিতে লঙ্কায় ভর্তি।
এখন লঙ্কার দাম কমে গেছে।
লঙ্কার দাম কমে গেছে বলে এত।
হুম। যখন লঙ্কার দাম বেড়ে যাবে দেখবে একটা ফুলে তো লঙ্কা নেই, খালি কালো জিরে আছে। মান্টু এক গাল নিবি নাকি?
গরম হচ্ছে, চলো না বাইরেটাই চলো না।
মান্টু এক গাল নিবি?
না মান্টু খায় না, চলো বাইরে চলো।
এই
এখানে মাংসের পেঁয়াজটা ভাজতে দিয়েছি, মাংসের পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এইগুলো পেঁয়াজ দেওয়া হবে না, ওদিকে তাওসাও পেঁয়াজ পেস্ট করেছে। এই যে তাওসাও, আজকের মাংসটা একটু অন্যরকমভাবে করা হবে।
তুমি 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 চলে যাও, মাছটা ধরে ধরে
হ্যাঁ আমি যাবো, তা মাছ কাটতে যাব। পেঁয়াজ টমেটোটা কী করলে?
দেবো দেবো।
আজকের মাংসটা আলাদা করা আলাদা রকমের করা হবে, তার কারণ হচ্ছে একটু অন্য কিছু কিছু সময় ট্রাই করা উচিত, বলো তো। এখানে পেঁয়াজ আবার পেস্ট করা হয়েছে, তাও সব দেখাতেই দিচ্ছে না।
হুম।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, যে এই যে এরপরে টমেটো পেস্ট হবে, আর কিছুটা টমেটো এই যে এমনি যেমন পেঁয়াজটা ভাজা হচ্ছে সেই রকম ভাজা হবে, আর এই টমেটোগুলো পেস্ট হয়ে যাবে। আর
সব টমেটো সবটাই টেস্ট করে দিলেও অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে করে দাও, সবটাই পেস্ট করে দাও। আর এখানে পায়েস চাপিয়েছি, আর পায়েসটা হালকা লালাভো লালাভো ভাব এসেছে। পায়েসটা দেখেই মনে হচ্ছে দারুণ হবে। মানে এবারের পায়েসটা না অন্যরকম স্টাইলে করছি আজকে, মানে সব কিছু একটু অন্যরকম স্টাইলের হচ্ছে, একটু নতুনত্ব। তো পায়েসটা এই দেখুন কি সুন্দর হালকা লালাবো লালাবো ভাব এসছে। এটা আরও আর একটু গাঢ় করবো, আর এরপরে শেষে পাউডার দুধ দেবো, পাউডার দুধ দিয়ে নামিয়ে নেবো। আর এবার তাওসবাবু রান্না বান্না করবে, আমি আর এদিকটায় থাকবো না, তাওসবাবুর ডিপার্টমেন্টে চলে গেল। আমি একটুখানি নেড়ে দিই। এখানে মাংসগুলো সব ধোয়া হয়ে গেছে। তো আমি তাওসবাবুকে রান্নাটা করতে দিয়ে এলাম, তার কারণ হচ্ছে এখানে মাছ আছে, এই যে ফোকাস নিচ্ছে না কেন, মাছ আছে, মাছ কাটবো এখন আমি। এই যে এবার দুজনই তো রান্নার দিকে থাকলে হবে না, সেই কারণে আর কি এই মাছের দিকটা চলে এলাম। বেশি কিছু রান্না বান্না হয়নি, তবুও দুজন দুদিকটা ধরে নিলে তাহলে আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখানে এইগুলো মনে হচ্ছে রুই মাছ কি কি মাছ আমি জানি না, মাছ আমি চিনিও না সত্যি কথা বলতে। তো এই মাছটাই এখন আমি কাটবো। আর আমাদের রান্নাঘরটা এখন এইদিকে,
কোথায় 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 বসবে?
এইখানেই বসে পড়ছি। টিভিটা এত জোরে দিয়েছে,
ওই টিভিটা একটু আসতে দে।
মাছগুলো পুরো বরফে পুরো একদম সিটে মেরে গেছে। এই দেখো দাদু, এই কি রে ভাই ছাড়ছে না কেন?
কাটার সুবিধা হবে আমার, কাটার সুবিধা হবে।
হ্যাঁ কাটার সুবিধা হবে বলো, যেদিক মানে আমি যেদিকে চাইবো সেদিকেই শক্ত হয়ে থাকবে। তো এই দুটো মাছ বার করে নিয়েছি, চলুন মাছগুলো কেটে নিই। মাছগুলো কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি, তার কারণ আমার স্ট্যান্ডটা না খারাপ হয়ে গেছে, তো এই জন্য সব ধরে ধরে দেখাতে হচ্ছে, মানে এক জায়গায় সেট করতে পারছি না ক্যামেরাটা। এইখানটা আবার তুবড়ে আসে হালকা করে, ওই বরফের জন্যই হয়েছে। তো এখানে রান্নাবান্না হয়ে গেছে। এখানে আলু ভেজেছি, কাঁচকলা ভেজেছি, তার সাথে এখানে আছে টমেটোর চাটনি, আর খুন্তিটা সরাও, এখানে আছে মাংস কষা, হালকা গ্রেভি, আর এখানে এই যে পাঁপড় ভেজে রেখে দিয়েছিলাম, পাঁপড়গুলো প্যাকেটে রেখেছি যাতে না এ হয়ে যায়। আর এখানে হচ্ছে আমাদের পায়েস, এই দেখুন পায়েসটা খুব সুন্দর খেতে হয়েছে, তো এটা লাস্টে খাবো। তো আজকের মেনু এইগুলোই আমাদের। হ্যালো, খাও তুমি। মানটু শেষ হয়ে এলো, শেষ হয়ে আসেনি। তো সন্ধ্যাবেলার দিকে একটুখানি বাইরে চলে এলাম, যেহেতু আজকে বছরের প্রথম দিন, এমনিতেই মানে বাইরে একটু আধটু খাওয়া হয়, আর আজকে বছরের প্রথম দিন একদমই মিস করতে ইচ্ছা গেল না। মনে হলো একটুখানি ঘরে এনজয় হলো, একটুখানি বাইরেতেও হালকাভাবে এনজয় করা যাক। তো একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে বসে খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি হচ্ছে। তো আমি প্রথম দিকটা ভালো করে বলতে পারিনি, কারণ এত ঝাঁঝ আসছিল রান্নার, সেই কারণে আর কি। তো আপনাদের সকলকে জানাই বছরের প্রথম দিনের অনেক অনেক শুভেচ্ছা। সারা বছর আপনাদের খুব ভালো যাক এই কামনা করি, আর খুব খুব সবাই একসাথে ভালো থাকুন। তো এখানে খাওয়া দাওয়া তো চলছে, আর বাড়ি গিয়ে ভাবছি আর ব্লগ শুরু করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা। আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম, আপনারা কেমন কাটালেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বাই।